আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ সাল, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদার দামটা কেমন আছে সেটা কিন্তু জানতে পারবেন। দর্শক, ঈদের পরে আদার বর্তমান দাম কি অবস্থায় আছে সেটাও কিন্তু জানতে পারবেন। আর পেঁয়াজের দাম কিন্তু বাড়তেই আছে বাড়তেই আছে, বর্তমান পেঁয়াজের দামটাও কিন্তু জানতে পারবেন। দর্শক, এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আদা, আর এই আদা হচ্ছে বার্মার আদা। আর বার্মার আদার দামটা কেমন আছে সেটা জানবো। আবার চায়না রসুন আছে এখানে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে চায়না রসুন আছে। আর আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস। দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আবার এই যে এই পাশে আদা আছে, এই যে রসুন। তা আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, ঈদের পরে কেমন কি বেচা কিনা হচ্ছে কেমন?
ঈদের পরে বেচা কিনা তো স্লো হওয়ার কথা, তারপরে মোটামুটি ভালো চলতেছে।
মোটামুটি আছে, কিন্তু আদা কি, আদা তো পড়েই আছে।
আদা ভাই পাটি লস হচ্ছে, দুইশো ষাট টাকা কেজি দর ছিল, এখন বিক্রি করতেছি দুইশো চল্লিশ পাঁচচল্লিশ।
জি জি জি, দুশো চল্লিশ পাঁচচল্লিশ লস হয়ে গেছে।
হ্যাঁ, লস বিশ টাকা।
আবার আদার তো একটা ঘাটতি আছে, রাখলেই তো
হ্যাঁ, পার বস্তাতে দুই কেজি আড়াই কেজি শর্ট যাচ্ছে।
দুই থেকে আড়াই কেজি শর্ট পড়ে গেছে পার বস্তাতে।
হুম হুম।
এটা কোন জায়গার আদা?
এটা হচ্ছে বার্মিস, মিয়ানমার।
বার্মার, বার্মার আদা। তা আর আপনার পিছনে যে রসুনটা দেখতে পাচ্ছি এটা চায়না।
জি, এটা চায়না রসুন।
চায়না কত করে যাচ্ছে?
চায়না রসুন এটা বিক্রি করতেছে আপনার ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো।
ছত্রিশশো পঞ্চাশ এরকম দরে বিক্রি হচ্ছে। আর এই রসুনগুলো কত করে যাচ্ছে?
এটা হচ্ছে নাটোরের রসুন, নব্বই টাকা বেশি, অষ্টআশি টাকা বেশি, পঁচাশি টাকা, একশো নব্বই, একশো পঁচাশি।
একশো একশো নব্বই অষ্টআশি এরকম দামে বিক্রি হচ্ছে এই রসুনগুলো। আর এর চেয়ে বড় সাইজ এর না
হ্যাঁ, এটাও একই কোয়ালিটি, নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই এরকম করে দামে বিক্রি হচ্ছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আলু আছে, তা আলুর দামটা কেমন যাচ্ছে?
আলুর দাম পঁয়ষট্টি কেজির বস্তা বেচতেছে তেত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো বত্রিশশো পঞ্চাশ এরকম দামে বর্তমানে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি কেজির বস্তা।
জি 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 জি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের জানিয়ে দেবো বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে। বর্তমানে পেঁয়াজের দামটাও কিন্তু অনেকটাই বেড়েছে। তা এই যে এই পাশে কিন্তু এই যে পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ, এইগুলা হচ্ছে দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে দেশি পেঁয়াজ। তা দেশি পেঁয়াজের দামটা কেমন আছে আর এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটা জানবো। এ দাদা কেমন আছেন?
এতে ভালো ভাই,
দাদা, এই কেমন কি বিক্রি হচ্ছে?
বেচা বিক্রি কম ভাই,
রেকর্ড পরিমাণ তো পেঁয়াজের দাম বেড়ে গিয়েছে আগের চেয়ে, এখন তো শুধু বাড়তেই আছে, প্রতিদিন বাড়তেই আছে।
বাড়তে আছে।
তাই ঈদের আগে থেকে এখন পর্যন্ত কয় টাকা বাড়ছে?
ঈদের আগে থেকে এখন ঈদের আগে বিক্রি করছি আপনার পঁচাত্তর টাকা, এখন পঁচাশি টাকা ভাই, দশ টাকা বাড়িয়ে গেছে।
জি জি, পঁচাশি, দশ টাকার মতো বেড়ে গেছে, দশ টাকার মতো বাড়ছে। আপনি এই যে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে?
এগুলো সবই রাজবাড়ির, রাজবাড়ি ফরিদপুর,
সব রাজবাড়ি ফরিদপুরে। এই এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা রাজবাড়ি।
রাজবাড়ি। এটা কত করে যাচ্ছে বর্তমান বাজারে?
এটা বেচতেছি আপনার চুরাশি পঁচাশি টাকা ভাই,
এর তো এই আপনার কিং কিং চুরাশি থেকে পঁচাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
কিং। হ্যাঁ,
তারপরে আপনার পিছনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা
এটা তিরাশি চুরাশি ধরেন ভাই, এক টাকা কম বেশি।
এক টাকা কম বেশি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
তা এই এই যে এখন এলসি পেঁয়াজ কি বাজারে আছে?
না না, এলসি বাজারে নেই,
এলসি সেরকম নাইকো, তা যা ছিল সবই তো শেষ।
নাই বাজারে নেই, শেষ।
তা এই পাশের যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এরকম জায়গায়
এটা রাজবাড়ি, সবই রাজবাড়ির পিস, রাজবাড়ি।
সবই রাজবাড়ি, ওই চুরাশি পঁচাশি করে বিক্রি হচ্ছে বর্তমানে।
হুম হুম।
তা ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এইখানে ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আছি কোলারহাট থেকে পেঁয়াজ নিয়ে আসছি।
কুলার থেকে পেঁয়াজ নিয়ে আসছেন। তা আপনার নিজের, আপনি কি গৃহস্থ?
আমার আমি গৃহস্থ, আমার নিজের বাড়ির পেঁয়াজ।
নিজের বাড়ির পেঁয়াজ।
পেঁয়াজ
এখন একটা বিষয় জানতে চাচ্ছিলাম, এক বিঘে পেঁয়াজ চাষ করতে কত টাকা খরচ হয়?
তিরিশ হাজার হালি কিনা দিয়ে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজারের মতো। জি জি। এখন কি সেরকম আপনারা আপনাদের পোষাচ্ছে?
হ্যাঁ, এইরকম দাম হলে পোষাবে, হলে থাকবে।
এরকম দাম হইলে পোষায়। এখন পেঁয়াজ কেমন আছে এলাকায়?
কম মানে সিজনের চাইতে অনেক কম আছে।
জি জি, ফিফটি পার্সেন্ট তো আছে।
এখন আমদানি হবে না, না ফিফটি পার্সেন্টও নাই, তারও কম হবে, তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট এরকম আছে।
কত পার্সেন্ট এর এরকম পেঁয়াজ আছে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এর দামটা কেমন ছিল। এদিকে কিন্তু আদার দামটাও জানিয়ে দিয়েছি। দর্শক প্রতিদিনের বাজারের নিত্য নতুন আপডেট পেতে বেলগাছি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।